জিন্দাবাদ। ᱥᱩᱡᱤᱛ ᱠᱤᱨᱡᱤ ᱥᱟᱢ ᱜᱚᱢᱠᱮ ᱥᱟᱞᱠᱷᱟᱱ ᱢᱩᱨᱢᱩ ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ᱾
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিএমকে আমরা মেমোরেন্ডাম দিচ্ছি চার দফা দাবি। 1 নম্বর দাবি হচ্ছে ভারতীয় সংবিধানে অষ্টম তপশিল মান্যতা সাঁওতালি ভাষা প্রাপ্ত আমাদের সাঁওতালি শিক্ষার জন্য পৃথক বোর্ড গঠন করতে হবে এবং উত্তরবঙ্গে জেলাগুলোতে পর্যাপ্ত পরিমাণে সাঁওতালি শিক্ষার স্কুলগুলো চালু হয়নি, এই স্কুল চালু করতে হবে এবং যেগুলো স্কুল আছে বর্তমানে দুই একটা, সেই স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই। এই একটা দাবি। পশ্চিমবঙ্গ জেলাগুলিতে, 2 নম্বর দাবি হচ্ছে পশ্চিমবঙ্গ জেলাগুলিতে ফেক এসটি অনেক বেড়ে চলেছে। এই ফেক এসটি যারা গ্রহণকারী এবং প্রদানকারী, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। 3 নম্বর হচ্ছে আদিবাসীদের পৃথক পূজক জাহের স্থানকে রেকর্ডভুক্ত করতে হবে এবং আদিবাসীদের প্রাকৃতিক পুজো সারনা ধর্মের কোড মান্যতা দিতে হবে। 4 নম্বর দাবি হচ্ছে আদিবাসীদের জমি বিভিন্ন অ-আদিবাসীদের নামে, যেমন ধরুন বিনয় সরকারকে বিনয় মুর্মু করে রেকর্ড করে দেওয়া হচ্ছে, কখনো আদিবাসীদের জমি তাদেরকে বর্গা করে দেওয়া হচ্ছে। এইভাবে আদিবাসীদের জমি থেকে বঞ্চিত হচ্ছে। এই চার দফা দাবি নিয়ে আমরা আজকে বিডিও মারফত সিএমকে মেমোরেন্ডাম দিচ্ছি। হচ্ছে বিশ্বনাথ টুডু, আমি মালদা জেলা আদিবাসী সেঙ্গেল অভিযানের কার্যকরী সভাপতি।
আজকে আমরা উত্তরবঙ্গ জুড়ে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আজকে বিডিওর মারফত, কোনো জেলাতে ডিএম এর মারফত, সিএম এর কাছে আমরা, মুখ্যমন্ত্রীর কাছে আমরা চার দফা দাবি নিয়ে একটা মেমোরেন্ডাম পেশ করছি। আপনারা এবং আমরা সবাই অবগত আছি যে গত ডিসেম্বর 3 তারিখ, আগামী 3 তারিখে আমাদের মুখ্যমন্ত্রী সিএম গাজোলে আসছেন। তিনি বলেন যে আদিবাসী ডেভেলপমেন্টের কথা, আদিবাসীর উন্নয়নের কথা। কিন্তু আমরা যেসব সমস্যা তুলে ধরেছি, সেই সমস্যা আমরা চাই মুখ্যমন্ত্রী গাজলের সভা থেকে সেটা কড়া বার্তা দিক। সেটা হচ্ছে আদিবাসীদের এখনো পর্যন্ত যেটা সাঁওতালি ভাষীর পঠন পাঠন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে উত্তরবঙ্গতে কলেজে তো একটাও নেই। যেসব স্কুল দিয়েছে সেখানেও ঠিকঠাক পরিকাঠামো নেই। কোনো জায়গাতে মাধ্যমিক পর্যন্ত আছে, তো কোনো জায়গাতে 8 পর্যন্ত আছে। মাধ্যমিক পাস করার পর যে সাঁওতালি মিডিয়ামের ছেলে মেয়েগুলো 11, 12-এ ভর্তি হচ্ছে, সাউথে যেতে হচ্ছে, যার ফলে এখানে আদিবাসীদের ছেলে মেয়ে কোথাও না কোথাও তাদেরকে দুর্ভাগ্যের শিকার হতে হচ্ছে, মানে এদেরকে ড্রপ করা হচ্ছে, মানে এদেরকে শিক্ষা জগৎ থেকে তাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা চাই যে উত্তরবঙ্গে যারা ছেলে মেয়েগুলো ক্লাস মাধ্যমিক পর্যন্ত আছে এবং 11-12-এ যাতে এখানে সেই সেশন চালু করা হোক, 11-12, এবং তাদের অধিকার, মৌলিক অধিকার, শিক্ষার অধিকার যাতে তাদের ফিরিয়ে দেওয়া হোক। তার সাথে পশ্চিমবঙ্গে আদিবাসীদের সাঁওতালি মিডিয়ামের কোনো শিক্ষা বোর্ড গঠন করা হয়নি।
তারই প্রতিবাদে?
হ্যাঁ, আমাদের ডিমান্ড থাকছে এই সাঁওতালি বোর্ড গঠন করা হোক এবং এটার সাথে সাথে fake ST certificate, fake ST certificate এখানে বেড়েই চলেছে। মানে এখানে জীবিত আদিবাসী যাতে রিজার্ভেশন এবং আদিবাসীদেরকে হত্যা করার সমান। এবং তার সাথে সাথে আদিবাসীদের জমি অআদিবাসীদের নামে প্রত্যেকটি বিএলআরওতে, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে এবং ঘুগনি মুড়ির মতন ক্রয় বিক্রয় চলছে এবং সেখানে তাদের নামও বদল করা হচ্ছে। সেটার উপরে আমরা ডিমান্ড রেখেছি। এবং আদিবাসীরা প্রাকৃতিক পূজারী, তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম। সেই সারনা ধর্মের কোড যাতে কেন্দ্র সরকার আমাদের দিক এবং মমতা ব্যানার্জির এই রাজ্য সরকারের অনেক এমপি আছে, কেন কেন্দ্রকে চাপ দিচ্ছেন না? এবং এই চার দফা দাবি নিয়ে আমরা বিডিও মারফত মুখ্যমন্ত্রীর কাছে এই চিঠিটা এবং এই মেমোরান্ডাম পেশ করতে চাচ্ছি। যদি মুখ্যমন্ত্রী গাজল 3 তারিখে এসে এই ঘোষণা না করে, তাহলে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে পুনরায় পশ্চিমবাংলা বন্ধ ডাকতে বাধ্য থাকে। মোহন হাঁসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান, উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট।